আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাজে কোরআনি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে, আপনি যদি কোনো মৃত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে চান, তার অবস্থা সম্পর্কে আপনি যদি জানতে চান, আপনার মা মারা গিয়েছে, আপনার বাবা মারা গিয়েছে, আপনার অথবা যে কোনো আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, তাদের অবস্থা জানার জন্য আপনার খুবই আফসোস হচ্ছে, আহারে, কোন অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে কবরে রেখেছে, আমি যদি জানতে পারতাম। তো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে আমরা জানাবো যে মৃত ব্যক্তির অবস্থা সম্পর্কে আপনি কিভাবে জানবেন। এই জন্য আজকের ভিডিওটি অত্যন্ত আমাদের সকলের জন্য অতি গুরুত্ব হতে চলছে। এর জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের আজকের এই ভিডিওটি আপনি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না দেখেন, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক আমাদের আসল কথা। আপনার যদি কোনো আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে তাদের সঙ্গে আপনি কিভাবে সাক্ষাৎ করবেন এবং কিভাবে জানবেন, কোন আমলের মাধ্যমে আপনি জানবেন তারা কেমন অবস্থায় আছে, কোন অবস্থায় আল্লাহ পাক তাদেরকে রেখেছেন। মনোযোগ সহকারে আপনারা শুনতে থাকুন। আপনার কাজ হলো আপনি এশার নামাজ আদায় করবেন। এশার নামাজ আদায় করার পরে আপনি সুন্নাত পড়বেন, এরপরে বেতের পড়বেন। বেতের পড়ার পরে চার রাকাত নফল নামাজ আপনি পড়বেন। চার রাকাত নফল নামাজে সূরা ফাতিহার পরে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা তাকাসুর আমরা তেলাওয়াত করব। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরাটা আমরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে আমরা তেলাওয়াত করব এই সূরাটা। এইভাবে করে চার রাকাত নামাজ আপনি পড়বেন। চার রাকাত নামাজ আপনার পড়া শেষ। এরপরে আপনি অজু অবস্থায় আপনি পাক পবিত্র বিছানায় আপনি শুয়ে পড়বেন। শোয়ার পরে আপনার একটি দোয়া পড়তে হবে। এই দোয়াটা আপনাদের মুখস্থ করতে হবে। এই দোয়াটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এরপর আমি বলছি, সাথে সাথে আমাদের স্ক্রিনে লেখা উঠছে, আপনারা দেখে দেখে দোয়াটি মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আরিনি ফুলানান আলাল হালাতিল্লাতি হুয়া আলাইহা। আবারও বলছি, আল্লাহুম্মা আরিনি ফুলানান আলাল হালাতিল্লাতি হুয়া আলাইহা। এখানে হচ্ছে ফুলানান যে শব্দটি লেখা আছে, ফুলানান, ওই ফুলানান শব্দটি আপনারা না বলে ওই ফুলানান শব্দর ওখানে আপনি যার অবস্থা সম্পর্কে দেখতে চান, আপনি তার নামটা ওখানে বলবেন। যেমন সে মৃত ব্যক্তি, তার নাম যদি আব্দুর রহমান হয়, তাহলে আপনি এভাবে বলবেন, আল্লাহুম্মা আরিনি আব্দুর রহমান আলাল হালাতিল্লাতি হুয়া আলাইহা। এরপরে আপনি ঘুমিয়ে পড়বেন, মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, মনে মনে বলতে থাকবেন, আল্লাহ, অমুক ব্যক্তির অবস্থা আপনি আমাকে দেখায় দেন স্বপ্নের মধ্যে।
তো বন্ধুরা, এই আমলটি আপনাদের করতে হবে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন। কমপক্ষে আপনি 7 দিন করবেন। দেখবেন আল্লাহ চাহে তো আপনি প্রথম দিনেই দেখতে পারেন, অথবা দ্বিতীয় দিনেই দেখতে পারেন, অথবা সর্বোচ্চ আপনার 7 দিন আপনার এই আমলটি করতে হবে। 7 দিনের বেশি আপনার করতে হবে না। এর মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে দেখায় দিবে, যে ব্যক্তিকে আপনি দেখতে চান ওই ব্যক্তির অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়ে দিবে। তো বন্ধুরা, এই আমলটি আপনাদের সামনে বললাম, এই আমলটি আমার নিজের পরীক্ষিত আমল। আমার নিজের যদি পরীক্ষিত আমল না হতো, এত সাহস করে এত কঠিন কথা, এত কঠিন ভিডিও আমি বানাতে সাহস পেতাম না। তো বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমাদের বেশি বেশি নেক আমল আল্লাহ পাক যেন করা তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম অনুযায়ী আমরা যেন আদায় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমরা সকলেই বলি আমিন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।